বউ এনে দেন।
আচ্ছা গাইস, আইসে বলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই ভালো আছেন?
সবাই ভালো আছেন?
আজকে কিন্তু আমি আসছি লাইভে।
আজকে আজকে কিন্তু আমি আসছি লাইভে।
হুম, আমি ইমাম হোসেন ওসমান।
আমি ইমাম হোসেন ওসমান।
আমি মাদ্রাসায় পড়ি।
আমি মাদ্রাসায় পড়ি।
প্লে ক্লাসে।
প্লে ক্লাসে।
হুম, আমি নিয়মিত ক্লাস করি।
আমি নিয়মিত ক্লাস করি।
সবাই ভালো আছেন?
সবাই ভালো আছেন?
আমার শিখে গেল কেন? তুমি বলো।
হুম,
তুমি বলো।
আমি এখন আমি এখন হেডাত মাথা পড়ব।
হুম
হেডাত হেডাত মাথা নসত নাক আই অথচ ও হেডাত হা আর পিয়ার অর্থ পে এক ফুট অর্থ পায়ের পাতা।
হুম।
শুনছেন ইংরেজি ক্লাসটা?
ইংরেজি ক্লাসটা।
হুম। এখন আমি এখন আমি লাইভে আসছি।
ক্লাসটা
লাইভে। আপনারা আপনারা আপনারা
সবাই ভালো আছেন?
সবাই ভালো আছেন? আমি এখন আমি এখন কি করে জানেন? অনেক সুন্দর সুন্দর ক্লাস।
কি ক্লাস?
এখন আমি নেব ও হাদি হাদিস ক্লাসটা।
না তাই।
হাদিস শরীফ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা বলিয়াছেন বা নিজে করিয়াছেন অথবা সাহাবা একরামদেরকে পড়িতে দেখিয়া নিষেধ করেন নয়, তাহাই হাদিস। এক নম্বর হাদিস শরীফ ইন্নামাল আমালু বিন্নিয়াত অর্থ সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে।
হুম।
করে। দুই নম্বর হাদিস শরীফ, ইজা সাতা ফাহসিন অর্থ অর্থ কেউ তোমার ক্ষতি করিলে তুমি তার উপকার করো। ও তিন নম্বর হাদিস শরীফ, আদ-দ্বীন নসিহা অর্থ দিন উপদেশ স্বরূপ। চার নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু আখুল মুসলিম অর্থ মুসলমান মুসলমানের ভাই। পাঁচ নম্বর হাদিস শরীফ, মান গাশ না অর্থ যে ধোঁকা দেয় সে আমার উম্মত না। ছয় নম্বর হাদিস শরীফ, আকরিমুল খুবজা অর্থ খাদ্যকে সম্মান করো।
হুম
এখন শুন হাদিসটা।
হুম তুমি নাকি বিয়ে করবা?
আমি এখন আমার এখন বিয়ের বয়স আছে, আমি এখন বিয়ে করব।
বিয়ে বসাইছে?
হুম
তা বিয়ে করবা কেরে কইতেছো তুমি? তুমি কারে কইতেছো তুমি বিয়ে করবা?
হুম এখন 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 এখনো ঘন্টা হয় না।
হুম।
আপনারা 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 ওখান ক্লাসের ভিতরে পড়ছেন। এখন এখন
আজকে আমার বাবাই কথা বলতেছে, সবাই আপনারা একটু কথা বলেন তার সাথে।
এখন আমাদের আমাদের এখন বা বা বাংলা পড়তে হবে।
হুম, এবার
হিপ
জিজ্ঞেস করো আমার সবাই চিনেন?
আমার সবাই চিনেন?
আমি আমার আম্মুর একমাত্র রাজপুত্র।
আমি আমার এক পুত্র রাজপুত্র। আমার নাম কি জানেন? আমার নাম ইমাম হোসেন।
তুমি আমার রাজপুত্র?
হুম।
হুম।
এখন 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 লাইভে এসেছি। সি এখন আপনারা আপনারা বাংলা।
কি আপনারা বাংলা?
ক খ গ ঘ উম চ ছ জ ঝ নিয় ট ঠ ড ঢ মধ্যাহ্ন ত থ আড়বঙ্গদ কান্দবাড়িদ দন্তন্য প ফ ব বহ ম উতজ র প্র ল তালবস্য পেটস্য দন্তস্য হ ক্ষ ড র ড র তস্তিয়া খন্ত অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু।
চাঁদ। আবু তুমি এখন ঘুমাও।
হুম
ঘুমাও।
হ্যাঁ, এখন গায়ে আমার ঘুম পেয়েছে, এখন মার সাথে লাইভ করো। না, লাইভ করো।
এখন গাইস তার ঘুম পেয়েছে, এখন তার মার সাথে লাইভ করো। ভালোবাসা। ঘুমাবো। হাই বেবি, তোমার বেবি বলে আনতেছে। কও জি আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।
কও ভালো আছেন?
ভালো আছেন? ভালো আছেন? এখন আমার ঘুম পেয়েছে, এখন আমি একটু ঘুমাবো।
তার ঘুম পেয়েছে।
হ্যাঁ, এখন আমি যা যাই চলে যাবো ঘুমাতে। এখন আমার মার সাথে লাইভ করবো না, এখন আমি পরে চলে আসবো।
আবু তুমি আমার কি হও?
হুম,
তুমি আমার কি হও?
রাজপুত্র।
ওরে বাবা, তোমার জিজ্ঞেস করছে তুমি কেমন আছো? বলো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ঘুম পেয়েছে, এখন আমি ঘুমাবো।
তোমার কতক্ষণ যায় আবার ঘুম আসে? আমার বাবার আশটা দেখেন তো। তোমার বাড়ি কই বেবি? আব্বু তোমার বাড়ি কোথায় বলো?
কাঠের ঘর।
বরিশাল।
বড়ি কাঠের গাড়ি তো।
বলো আমার বাড়ি বরিশাল।
বাড়ি বরিশাল।
কই কাটছে না?
ওটা তো গ্রামের নাম বোকা না। ও ক ক আপনি কোথা থেকে বলছেন?
হুম, আপনি কোথা থেকে বলছেন? এখন দেখেন আমার চোখটা কেমন যেন করছে, আমার কোনো ঘুম পেয়েছে।
হ্যাঁ, ওনার চোখটা কেমন যেন করছে। কেমন করছে বাবা?
হুম,
কেমন করছে তোমার চোখটা? এদিকে আসো আমার রাজপুত্র।
ঘুম ঘুম করছে, ঘুম ঘুম করতে আছে।
হ্যাঁ, ঘুম ঘুম করছে। তুমি আমার কি হও?
রাজপুত্র।
রাজপুত্র। লেখছে আমার বাড়ি নোয়াখালী।
হুম,
বলো আপনার বাসার সবাই ভালো আছে?
মানুষ মানুষ সবাই ভালো আছেন?
তোমার হাসিটা নাকি অনেক সুন্দর আব্বু।
হুম,
ওই তোমার হাসিটা নাকি অনেক সুন্দর। এই যে ঘুরে বসো তুমি, ওদিক বসো কেন? তো আপনি মেয়ে নাকি ছেলে?
আপনি মেয়ে নাকি ছেলে?
আবার বলো,
আপনি মেয়ে নাকি ছেলে?
তোমার নাম কি জিজ্ঞেস করছে? বলো আমার নাম ইমাম হোসেন,
আমার নাম ইমাম হোসেন। আপনার নাম কি?
আমি মেয়ে। এখন আব্বু তুমি বলো, আমি তো প্রথমে এসে বলছিলাম যে বিয়ে কোনো মাইয়া আছে নি,
আমি তো প্রথমে যাবো। তাহলে আমার কোনো মেয়ে আছে নাকি?
বিয়ে করবো নাকি তুমি আব্বু?
হুম,
কইছিলা না? জিগাও
না আমি বিয়ে করব।
আন্টি তোমার মেয়ে আছে?
আন্টি তোমার মেয়ে আছে?
ওই আসে না। এই দেখো তোমার নামটা নাকি অনেক সুন্দর। আমি তো মাদ্রাসায় পড়ি।
আমি তো মাদ্রাসায় পড়ি। কি বুঝে না,
হুম, আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
ওই না, সে নাকি বিয়েই করে নাই আব্বু,
হ্যাঁ,
সে নাকি বিয়ে করে নাই।
কেডা?
ওই যে যে তোমার কমেন্ট লাগছে, তোমার নাম কি?
হ্যাঁ, বিয়া বিয়ার গন্ধ পাচ্ছি।
আরে আমার আল্লাহ, লাইফ চলতেছে, তুমি বিয়ের গন্ধ পাইছো কমে দিয়ে। এই শোনেন ইমাম হোসেন কি কইতেছে, কইতেছে যে সে নাকি বিয়ের গন্ধ পাইছে।
আমার বাবু নাকি বিয়ের গন্ধ পাইছে, জিজ্ঞেস করেন তো বিয়ের গন্ধ কোথা থেকে আসে?
আমি থেকে আমাকে বিয়ে করবো।
আসে কেন দেখ। ওকে বেবি, ঘুমাও, তোমার ঘুমাইতে গেছে। তো হাই গাইস, আর কেউ কিছু বলবে না আমারে?
হ্যালো গাইস, আমাকে কিছু বলবেন? আমি বিয়ে করব।
ওই তোমার ঘুমাইতে গেছে।
আমি ঘুমাবো না,
হুম, ঘুমাবো না কি আর বা?
ঘুমাবো না।
না বলবো না,
হ্যাঁ,
না বলবো না। কি কি বলবা না?
কি বলবো না?
তুমি অনেক ছোট আপু, কোরআনের ক্লাস করবেন না? হ্যাঁ ভাই, আমার বাবু আজকে মাদ্রাসা, ওরও পনেরো তারিখ পরীক্ষা আরম্ভ হবে। তবে আমিও আমি বৃহস্পতিবার থেকে আর কি মাদ্রাসা যাইতে পারতাছি না, নিজের শারীরিকভাবে একটু অসুস্থ আছি বুঝছেন। এখন আগামীকাল থেকে ইনশাল্লাহ কোরআন ক্লাস দিব, তবে সাড়ে নয়টায় না, যেহেতু শীতের রাত রাত অনেক বড় হয়ে যাইতেছে, রাত আটটার দিকে দিলে আমার মনে হয় ভালো হয়, তাড়াতাড়ি লাইভ শেষ হয়ে যাবে আবার। আর কালকে থেকে বিকেলেও মানে এমনি কোরআন তেলাওয়াত হবে আসরের পরে, এমনি কোরআন তেলাওয়াত করবো এবং রাত আটটার দিকে ক্লাস দেবো। দেখি আটটার দিকে দু তিন দিন ক্লাস দিয়ে দেখি যে কেমন ভিউ হয় এবং কেমনভাবে ক্লাস চলে।
আমি বিয়ে করবো, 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 আমি বিয়ে করবো। বিয়ের গন্ধ পাচ্ছি, বিয়ের গন্ধ পাচ্ছি, বিয়ের গন্ধ পাচ্ছি, বিয়ের গন্ধ পাচ্ছি।
তো অবশ্যই আপনার জন্য আমার অসংখ্য দোয়া রইল যে আপনি সবসময় আমাকে ফলো করেন। হ্যাঁ, লাইভে আসলে যে আপু কখন ক্লাস নেবেন,
বিয়ে করুন, বিয়ে করুন, বিয়ে করুন।
আব্বু পচা কথা বলে না।
তোমার বিয়ে কিছু গেছে বিয়া বিয়া বিয়া।
এ তুমি না ভালো ছেলে আমার, এইটা আমার ভদ্র ছেলে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আব্বু তুমি সূরা ফাতিহা শোনাও তো তাদের,
কি একটু পরে শুনিস।
কটু পরে কটু পরে।
হ্যাঁ, একটু পরে।
তো তুমি তো কইলে গায়েস আমার ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমাবো। তুমি ঘুমাও কই? তুমি তো দুষ্টুমি করো।
হুম,
সূরাতুল ফাতিহা মাক্কিয়া।
এভাবে কয় না, সুন্দর করে বলো,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ।
সুন্দর করে বলতে বলছি।
সূরাতুল ফাতিহা মাক্কিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রহিম আলহাম মালিকি ইয়াউমিদ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হুম, বলো। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এবার
মালিকি ইয়াউমিদ্দিন
এই তুমি সূরা ফাতিহা পারো তো, তুমি দুষ্টুমি করো। আর রহমানের,
আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
হুম,
আমিন।
আচ্ছা আবু, নিদ্রায় যাইবার সময় এই দোয়া পড়িতে হয় বলো তো? ওই তোমার কমেন্ট লাগছে, ঘুমের দোয়াটা পড়ো, পড়ো তো বাবা। নিদ্রায় যাইবার সময়,
নিদ্রা যাবার সময় এই দোয়া তিন নম্বর দোয়া, তিন নম্বর দোয়া মুচি কই মুচি পারে না।
হ্যাঁ, এক নাম্বার দোয়া গো। নিদ্রা, এক নাম্বার দোয়া নিদ্রায় যাইবার সময়। হ্যাঁ, তুমি তো পারো, আমি প্রথম থেকে বলে দিই মন, বলো নিদ্রায় যাইবার সময়।
নিদ্রা যাইবার সময় এই দোয়া পড়িতে হয়।
হ্যাঁ, হুম, আল্লাহুম্মা
তুমি কইয়ে দাও। আল্লাহুম্মা ইফতাহ লি আবু বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
বিস, আল্লাহুম্মা বিস, আবার কও।
দুই নম্বর দোয়া, নিদ্রা হইতে জাগ্রত হইলে এই দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী
হ্যাঁ,
আহইয়ানা বাদামা আমাতানা ইলাইহিন নুশুর।
এই তো।
তিন নম্বর দোয়া, মসজিদ প্রবেশ করিবার সময় এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। চার নম্বর দোয়া, মসজিদে বাহির হওয়ার সুন্নাত হইতে বাহির হওয়ার সুন্নাত
না, মসজিদ হইতে, আহ, মসজিদ হইতে বাহির হওয়ার সময়।
মসজিদ হইতে বাহির হইবার সময় এই দোয়া পড়িতে হয় আল্লাহ বলে দাও।
হয়। হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নী।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। পাঁচ নম্বর দোয়া, পাঁচ নম্বর দোয়া খানা খাওয়া শুরুতে এই দোয়া পড়িতে হয়। বিসমিল বিসমিল বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ।
হুম, বলো।
ছয় নম্বর দোয়া খানা খাওয়া শেষ হইলে এই দোয়া পড়িতে হয় হয় বিসমিল্লাহ।
না, খানা খাওয়ার শেষ হইলে আবার বলো।
খানা খাওয়া শেষ হইলে এই দোয়া পড়িতে হয়।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ইল্লাযী আত'আমানা ওয়া সাকানা।
না, আবার সুন্দর কথা কইতে তোমার আউসি হয়েছে। আবার বলো। আলহামদুলিল্লাহ।
الذي أطعمنا وسقانا وجعلنا من المسلمين।
হ্যাঁ। আচ্ছা আব্বু, হাদিস বলবা?
কি হাসতে খুশি
আচ্ছা, তো তুমি কি রাস্তার আদব বলো তো, রাস্তার আদব কয়টি?
হয়েছে।
হ্যাঁ।
মুসলমানকে সালাম দাও, সালামের উত্তর
হুম।
দেওয়া, রাস্তার ডান পাশে হাঁটা, নিচের দিকে তাকিয়ে হাঁটা, রাস্তা জিকিরে ফিকিরে হাঁটা, মধ্যে কোন কষ্টদায়ক জিনিস থাকিলে ফেলিয়ে দেওয়া।
হুম। হুম। জিকিরে। হুম, তারপরে মসজিদে
মসজিদে প্রবেশে সুন্নত পাঁচটি, ডান পা দিয়া প্রবেশ করা, বিসমিল্লাহ বলা, দোয়া পড়া, দুরূদ শরীফ পড়া, একে কাফন নিয়ত করা।
সুন্নত।
মসজিদ হইতে মসজিদ হইতে বাহির কি
কালিমায়ে শাহাদাত বলো তো অর্থ সহ আব্বু। হুম। আব্বু শোনো, আমি করি। তুমি কালিমায়ে শাহাদাত বলো তো অর্থ সহ আব্বু, অর্থ সহ বলবা।
কালিমা তাইয়্যিবা লা না কালিমা তাইয়্যিবা কইনি
কালিমায়ে শাহাদাত আব্বু। আচ্ছা বলো তো অর্থ সহ বলো। হ্যাঁ, কালিমায়ে।
কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু তাআলার রাসূল।
হুম, কালিমায়ে শাহাদাত এবং অর্থ সহ।
কালিমা ই শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদু।
আবার কমায় নাই, কালিমায়ে শাহাদাত বলো।
কালিমা ই শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হুম, ও আশহাদু অর্থ?
অর্থ, ও আমি সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু তাআলার বান্দা ও রাসূল।
হ্যাঁ, আমি আরো এই তুমি কি বলছো অর্থ হয় না। আবার আমি সাক্ষ্য। এই বাবা বলো, প্রিয় গায়ে যে আমার চোখে অনেক ঘুম আসছে, আমি সব ঘুরে যাইতেছে। ক
এই সমস্ত
হ্যাঁ বলো, বলো আমার নাম ইমাম হোসেন ওসমান,
আমার নাম ইমাম হোসেন ওসমান।
আমি আমার আম্মুর একমাত্র রাজপুত্র।
আমি আমার আম্মু মাত্র একমাত্র রাজপুত্র।
তুমি আমার রাজপুত্র? বলো আমি মাদ্রাসায় লেখাপড়া করি,
আমি মাদ্রাসায় লেখাপড়া করতো।
আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য তোকাই করবেন। টাকাইয়া টাকাইয়া টাকাইয়া।
এ তোমার আজ দেখে কিন্তু এই মানুষ পাগল হয়ে যাবে, তোমার আজ দেখে কিন্তু পাগল হয়ে যাবে।
হ্যাঁ
আবু তোমার চোখে ঘুম আইছে?
হ্যাঁ হ্যাঁ।
ওষুধ দিই কয়টা, ওষুধ দিই কয়টা। তুমি ও কিন্তু অর্থ বলো নাই, আমি সাক্ষ্য দিতেছি যে। আব্বু তুমি কত সুন্দর পারো, তুমি দুষ্টুমি করো কেন? হুম, আবার ওষুধ দিছে, চোখে ঘুম আইছে? তুমি বলছো তোমার নাম বলছো? আমার বাবা ঘুমাবে, ঘুম থাক বাবা, ঘুমাও ঘুমাও, আমার বাবা না ঘুমাই পারো, দুষ্টুমি করে এখন। হুম, তো আমি আপনাদের সামনে আবার আসবো।
আমি আপনাদের সামনে আবার আসবো।
হুম।
প্রিয় দর্শককে বলে দাও, প্রিয় দর্শককে বলে দাও।
প্রিয় দর্শক
হ্যাঁ কইয়ে দাও।
হুম আব্বু ঘুমাও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। যে লাইভে আসেন ইনশাল্লাহ পরিচয় দেবেন, কোথা থেকে দেখছেন। তো অবশ্যই এতক্ষণ ইমাম হোসেন বয়ান করছে, দোয়া দরুদ পড়ছে। আবু শো
এরপরে আমি ভাত মারছি। তারপর কইয়ে দেই
কি বলবো আব্বু,
হোগা কি
তুমি তো ভালো ছেলে আমার, তুমি দুষ্টুমি কেন করো?
আমি দুষ্টুমি হরি।
জি তো অবশ্য যারা আমাকে চিনেন কমেন্ট করেন, এবং আমি আপনাদের সাথে কথা বলার জন্য আসছি এবং আপনাদের ভালো মতামতের জন্য, যে সবচেয়ে আপনাদের একটা মতামত প্রয়োজন, যাতে করে আপনারা ক্লাসটা কোন টাইমে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। রাত আটটা থেকে। তো তোমার হাসিটা অনেক সুন্দর। তো অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
অবশ্যই কমেন্ট করবে।
হুম
এ না এখন আমি ঘুমাবো দুইজনে।
লাইভে আসা হয় খুব কম, এর জন্য দর্শক অনেক কম। তো
কাট কম বেশ।
আমার ইমামের লাইফটা সবচেয়ে সুন্দর।